এই কিউট পেঙ্গুইন থিমের কেকটা কিভাবে বানিয়েছি চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন।
প্রায়
2-3 দিন পরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আসলে একটু ব্যস্ততার কারণে একদমই অ্যাক্টিভ থাকতে পারিনি। তো চলুন শুরু করি। এই কিউট পেঙ্গুইন থিমের কেকটাকে আমি প্রথমে কেকের উপরে আর্ট করে নিব। একদমই আমি কাঁচা, আপনারা যারা পাকা আছেন তাদের জন্য দারুণ হবে। প্রথমে আমি একটু শেপ করে নিচ্ছি, আর কিভাবে শেপ করছি আপনারা সেটা দেখতে পাচ্ছেন। অবশ্যই কোনো কেক, কোনো ছবি এরকম যদি আর্ট টাইপ করতে হয় সেটার জন্য আপনার সামনে সেই ছবি, রেফারেন্স ছবিটা সামনে রেখে কাজটা করতে হবে।
হয়
এক পলকও এদিক ওদিক করা যাবে না। যত আপনি ওটা দেখবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন ততই আপনার জিনিসটা পারফেক্ট হবে। তো আমি কোনোভাবে একটা শেপের মতো করে নিয়েছি। আর আপনারা সবসময় আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যখনই কেকের উপর এভাবে কোনো জিনিস আর্ট করতে হবে বা নজেল ওয়ার্ক করতে হবে, যখন সেই আর্টটার মধ্যে হালকা যে কালারগুলো থাকবে সেই কাজগুলো সবসময় আগে করবেন।
কোনো
এতে করে আপনার লাভ হচ্ছে, যখন আপনি হালকা কালারের কাজটা আগে করছেন তার পাশে যখন আপনি ডিপ কালারগুলো দিচ্ছেন, যদি আপনার একটু এদিক ওদিক চেঞ্জ করা লাগে আপনি কিন্তু অনায়াসে করতে পারবেন। কিন্তু ডিপ কালারের উপরে আপনি যখন হালকা কালারগুলো অ্যাপ্লাই করবেন সেটা কিন্তু দেখা যাবে না এবং সুন্দরভাবে সেটা ফুটে উঠবে না। সবসময় যে কোনো ডেকোরেশনের ক্ষেত্রে হালকা কালারের কাজ আগে করবেন, এতে করে আপনার কাজটা একদম পারফেক্ট হবে। কাস্টমার যখন আমাকে কেকটা অর্ডার করেছিলেন তিনি আমাকে রেফারেন্স পিকচারটা দিয়ে একটা কথাই বলেছেন, আমার এটার হুবহু চাই, একটু যাতে নড়বড় না হয়। কিন্তু আমি তো সেরকমই বিষয় সবসময় বলি যে একজনের কাজ কখনোই পারফেক্টলি আরেকজন করতে পারবে না।
হয়
আমি আমার মতোই কাজ করব, আমি আরেকজনেরটা ফলো করে আমার মতো কাজ করতে পারি, কিন্তু তার মতো হুবহু হবে না।
পারি
যদি তার মতো হুবহু হতে হয় তাহলে আপনার তার কাছে যেতে হবে। আমার কথা সোজাসুজি, আমি বলবো আমি হুবহু করতে পারবো, কিন্তু আদৌ তো আমি করতে পারবো না, কারণ আমি তো ওই মানুষটা না, আমি তো আমি। তো আরও একটা কথা বলে নিয়েছি, আর আরও সবসময় এই কাজটা করবেন, আপনি যখন ডিপ কালারের কোনো কেকের অর্ডার নেবেন তখন অবশ্যই কাস্টমারকে প্রথমে একটা কথা বলে নেবেন, ডিপ কালারের ক্রিমটা কিন্তু খেতে টেস্টটা একটু পরিবর্তন হতে পারে। সেক্ষেত্রে যখন আপনি কেকটা খাবেন সেই কালারিং ক্রিমটা সরিয়ে খাবেন, তাহলে আর প্রবলেমটা হবে না। এই কথাটা শোনার পরও যদি সে customer same deep colour decoration order করে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার জায়গা থেকে একদমই স্বচ্ছ, তখন কাস্টমার আসলে কোনো কমপ্লেন করার কোনো সুযোগ থাকবে না। এজন্য সব সময় এই কথাটুকু মাথায় রাখবেন। তারপর আমি কিছু ফন্ডেন্টের টপার বসিয়ে দিলাম। এগুলো আমি আগে বানিয়ে রেখেছি। আপনাদের এখানে প্রশ্ন থাকতে পারে আমি কিভাবে পেঙ্গুইনের ঠোঁটটা এঁকেছি। এটা হচ্ছে জাস্ট গোল শেপ করে নিয়ে ঠিক তার মাঝ বরাবর আমি জাস্ট এটাকে ভাঁজ করে নিয়ে এটা করেছি। এই তো রেডি হয়ে গেল আমার কিউট পেঙ্গুইন থিম কেকটি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু আপনাদের টাইম লাইনে বা বিভিন্ন গ্রুপে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, এতে করে আরও যারা আছে তারা কিন্তু এটা সম্পর্কে জানতে পারবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।